এলাহি গর কে দরিয়ায়ে গুনাহাম, তুমি দানি ওয়া খুদ হাসতি গওয়াহাম, গুনাহে বে আবদ রা বার বস্তাম, হাজারা বার তোবা শিকস্তম, হিজাবে মকসদম ইসিয়ান মনশুদ, গুনাহাম মৌজবে হিরমান মনশুদ। আমার আল্লাহ বলেন, হে পৃথিবীর মানুষ, হে আমার বান্দারা, তোমরা যতই গুনাহ করো না কেন, আকাশ সম পরিমাণ যদি তুমি গুনাহ নিয়ে আমার কাছে আসো আর আমার কাছে যদি ক্ষমা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, হে পৃথিবীর মানুষ, হে আমার বান্দারা, তোমরা দুনিয়ার মধ্যে গিয়েছ, আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠালাম। দুনিয়াতে পাঠাবার পরে আমি জানি তোমরা অন্যায় পথে যাবে, অনেক কাজ করবে, যে কাজগুলোর মধ্যে তোমাদের গুনাহ হয়ে যাবে। হে বান্দা, তোমরা গুনাহ করবে তাও আমি ভালো মতো জানি, তোমরা পাপ করবে তাও আমি ভালো মতো জানি। বান্দারে, গুনাহ করার পরে, পাপ করার পরে একা কি তোমরা মসজিদের ভিতরে কেঁদেছ, জুমার নামাজ পড়ে কেঁদেছ, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন বলে বলে মসজিদের ভিতরে কেঁদেছ, যোহরের নামাজ পড়ে কেঁদেছ, আসরের নামাজ পড়ে কেঁদেছ, মাগরিবের নামাজ পড়ে কেঁদেছ, এশারের নামাজ পড়ে কেঁদেছ, ফজরের নামাজ পড়ে কেঁদেছ। তারপর আমি রব্বুল আলামিন যদি তোমাদেরকে ক্ষমা না করি, হে বান্দা, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হইও না। তারপর নিশি রাত্রে মানুষ যখন ঘুম যায়, তোমার বিবি যখন ঘুম যায়, তোমার ছেলে যখন ঘুম যায়, তোমার মেয়ে যখন ঘুম যায়, দুনিয়ার সকল যখন ঘুমের মধ্যে বীর হয়ে যায়, তখন তুমি নামাজের মুসল্লা বসাইয়া আবার যখন তুমি আমাদের আমাকে ডাক দাও, রব্বুল আলামিন, আমি এমন গুনাহ করেছি, পৃথিবীর কেউ আমার গুনাহ সম্পর্কে জানে না, আমি এমন গুনাহ করেছি আমার বিবি জানে না, বিবি গুনাহ করেছে আমি জানি না, আল্লাহ তুমি সব কিছু জানো, হে আমার প্রভু তুমি আমাকে ক্ষমা করে দাও।